লৌকিক উপাখ্যানেই ম্যারাথনের গল্প পাওয়া যায়। খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালের আগস্ট অথবা সেপ্টেম্বরে হয় ম্যারাথনের যুদ্ধ। যুদ্ধের ময়দান থেকে এথেন্সে পাঠানো হয়েছিল গ্রিক বার্তাবাহক ফেইডিপ্পিডেসকে। পারস্যদের পরাজয়ের সংবাদ এথেন্সে পৌঁছে দিতেই যুদ্ধ চলার সময় তাকে পাঠানো হয়। তিনি যুদ্ধক্ষেত্র থেকে এথেন্স পর্যন্ত পুরো পথটাই দৌড়ে কোথাও না থেমে পরাজয়ের এই খবর পৌঁছে দিয়েছিলেন গ্রিকবাসীকে। গন্তব্যে পৌঁছে ফেইডিপ্পিডেস কেবল নিকোমেন বা আমরা জয়ী হয়েছি এই বাক্যটি উচ্চারণ করেই মারা যান। ফেইডিপ্পিডেসকে সম্মান জানাতে প্রাচীন অলিম্পিক থেকে এই ইভেন্টের নাম ম্যারাথন। উনিশশো আট লন্ডন অলিম্পিকে ম্যারাথনের নির্দিষ্ট দৈর্ঘ্য নির্ধারিত হয় ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ বা বিয়াল্লিশ দশমিক এক নয় কিলোমিটার। ছাব্বিশ মাইলের সঙ্গে অতিরিক্ত তিনশো পঁচাশি গজ যোগ হওয়ার পেছনে আছে বিচিত্র গল্প। রানী আলেকজান্দ্রা অনুরোধ করেছিলেন দৌড়টা যেন শুরু হয় উইন্ডসর ক্যাসল থেকে আর শেষ হয় অলিম্পিক স্টেডিয়ামের রয়্যাল বক্সের সামনে। রাজপরিবারের সদস্যদের দেখার সুবিধার্থে এই অনুরোধ। এতেই ম্যারাথনের দৈর্ঘ্য বেড়ে যায় তিনশো পঁচাশি গজ। আধুনিক ম্যারাথনের দূরত্ব বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ কিলোমিটার, নির্ধারিত হয় উনিশশো একুশ সালে। Dennis Kimetto, Eliud Kipchoge, Emmanuel Mutai, Patrick Makau আধুনিক ম্যারাথনের অন্যতম সেরা কয়েকজন তারকা।